ঘুমনি ঘুমনি, হ্যাঁ ঘুমনিটা অনেক মজা। আমারে বিশ টাকার ঘুমনি দিন, ঝাল একদম ছাড়া।
জাল ভাই একদম জাল ছাড়া একসময় ভাই তিন ধরো।
আপনার বাকি সব মশলা দিয়েন, ঝালটা গেলে দিয়েন না। হ্যাঁ, এমনি এমনি বসেন কই নিয়মিত?
আচ্ছা আমি জাল দিব না। আমার এই এই জায়গাতে এদিকে এদিকে আকিসের না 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 না
আপনি কি ওষুধ খাইতেছেন?
ব্যাগ করে দিয়ে দেব না
হ্যাঁ নিয়ে যাব।
আমি যেটা কই এটা খান, আমি যেটা কই এটা খান, বলা দেখ কেমনে বলা কেমনে কাজ হয়।
ভাই, এটা বোম্বাই জাল থেকে দিলাম না আপনার। হ্যাঁ
আচ্ছা, ওরে বোম্বাই, তাহলে তো খবর হয়ে যাবো গা।
এখান থেকে আপনার বাপদা দিলাম আমি।
মানে যে খাইবো জাল বিন্দু মাত্র খায় না, বুঝছেন?
হুম এর লেগে ভাই আমি আপনার বাপদা দিচ্ছি ভাই, যদিও দিয়ে এক টুকরো জায়গা এটা চলে, আমি ইচ্ছে করে এক টুকরো দিইনি।
হ্যাঁ, না না না, অনেক ভালো কাজ করছেন।
হুম
একটু সাইড আম্মা।
হুম লেবু দিয়ে দেন ভাই,
হুম হুম দেন বিশ টাকা নিন না। হুম, একটা কাজ করেন, আর দশ টাকা দিয়ে না আলাদা। এটা আপনি ওই যে ওহেন থেকে মাইখে মাইখে দেন। ওটার মধ্যে হালকা ঝাল হলে সমস্যা নেই। হ্যাঁ মাগো আম্মা তিরিশ টাকা, আমার তো ভাঙতি নেই।
আর একটা আরেকটা ট্যাবলেট খাইবেন, প্রোবেয়ার টেন, প্রোবেয়ার, হ্যাঁ প্রোবেয়ার টেন হেলথ কেয়ার বিদেশি কোম্পানি, এটা একশো ষাট টাকা পাতা নিব।
বিশ টাকারই দিয়ে দেন, বিশ টাকা।
মিষ্টি দিয়ে দেন,
হ্যাঁ বিশ টাকা দিয়ে দেন।
একটু জাল দিয়ে দেবেন এমনি।
না ঝাল বেশি দরকার নেই, হালকার উপরে দিয়েছেন যে এটাই যথেষ্ট।
হ্যাঁ প্রোবেয়ার টেন এমজি, যেটা লেখছে এইটাই দিবেন।
এটা খাবো আবার আরেকজন। হুম,
আচ্ছা।
বোম্বাইটা কি কুচি করে দেন নাকি ওই পেস্ট?
বোম্বাটা অনেক ই করে দিবে।
ইয়া কুচি করে না, অনেকে আবার পেস্ট করে দেয়।
হ্যাঁ হ্যাঁ, ওটা আবার ভালো চলবে।
তোমরা অ্যাকশন
এই যে
আর দেখছি
ঝাল কোনটা বুঝবো কেমনে? মা আলাদা রেখেন, এটা ঝাল, এটা কিন্তু ঝাল দেন আমার পকেটে নিয়ে নিই।
Not follow me.
চল্লিশ হয়েছে না?
এই যে ভাই, হ্যাঁ
আসি আল্লাহ রাখছি।
আসি।
আমার তিরিশ টাকা দাও।
এই যে ভাই।
আচ্ছা।